কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শুধু প্রযুক্তি নয়, মানুষের ব্যক্তিগত জীবনেরও অংশ। চ্যাটজিপিটি কিংবা মেটা এআই এর মতো চ্যাটবটগুলোতে অনেক সময় ব্যবহারকারীরা রোমান্টিক কথোপকথনে জড়িয়ে পড়েছেন, যা শিশুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে বিশেষজ্ঞদের মধ্যে। কিন্তু এই দৌড়ে ভিন্ন পথে হাঁটছে মাইক্রোসফট। প্রতিষ্ঠানটির এআই বিভাগের প্রধান নির্বাহী মুস্তফা সুলাইমান জানিয়েছেন, মাইক্রোসফট এমন এক এআই তৈরি করতে চায় যা হবে বিশ্বাসযোগ্য, সীমাবদ্ধ ও নিরাপদ, যেটি বাবা মায়েরা তাদের সন্তানদেরও নির্ভয়ে ব্যবহার করতে দিতে পারেন। বর্তমানে কোম্পানিটির এআই টুল কোপাইলট ব্যবহার করছেন প্রায় 10 কোটি সক্রিয় ব্যবহারকারী। এখনও জনপ্রিয়তায় চ্যাটজিপিটির পেছনে থাকলেও নিরাপত্তা ও আস্থার জায়গায় এগিয়ে যেতে চায় মাইক্রোসফট। সুলাইমান বলেন, আমরা ডিজিটাল মানুষ বানাতে চাই না, বরং এমন প্রযুক্তি বানাতে চাই যা মানুষের বিকল্প নয়, সহায়ক। তিনি আরও বলেন, আমাদের আপডেটের লক্ষ্য হলো মানুষকে মানুষের সংযোগ ঘটানো, কল্পনার জগতে আটকে রাখা নয়। সাম্প্রতিক বছরগুলোতে ওপেন এআই ও ক্যারেক্টার এআই এর বিরুদ্ধে কিশোরদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাবের অভিযোগ উঠেছে। এমন প্রেক্ষাপটে মাইক্রোসফটের নিরাপদ এআই তৈরির উদ্যোগ ভবিষ্যতের প্রযুক্তি নীতিতে নতুন মানদণ্ড স্থাপন করতে পারে।